ওং নমঃ শ্রী ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। নমস্কার প্রিয় ভক্তবৃন্দগণ, আজ আমরা জানব মাতা সীতাও কি কোনো পাপ করেছিলেন? এটা অবশ্যই প্রত্যেকের জানা অবশ্যনীয়। আমরা সকলেই জানি ভগবান শ্রী বিষ্ণুর অবতার ত্রেতা যুগে রাম নামে জন্মগ্রহণ করেন এবং তার মহান উদ্দেশ্য সফল করেন। এবং হয়তো অনেকেই জানেন ভগবান শ্রীহরি বিষ্ণু প্রজাপতি ব্রহ্মার স্ত্রী সাবিত্রী দ্বারা অভিশাপপ্রাপ্ত হয়ে ত্রেতা যুগে মাতা সীতার সাথে বিচ্ছেদের কষ্ট ভোগ করতে হয়েছে। আর যারা এই বিষয়টি জানেন না তারা অবশ্যই চ্যানেলে দেওয়া আগের ভিডিওটি দেখবেন, তাহলে আপনি এই বিষয়ে সমস্ত উত্তর পেয়ে যাবেন। তাহলে এই ভিডিওতে আমরা জানব মাতা সীতাও কি কোনো পাপ করেছিলেন, এবং যদি পাপ করেও থাকেন তা কি? এই সমস্ত প্রশ্নের উত্তর আজ আমি এই ভিডিওটিতে দেবার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, এই পুরো ভিডিওটি মন দিয়ে দেখবেন, তাহলে আপনার মনের মধ্যে থাকা সমস্ত প্রশ্নের উত্তর আপনি পেয়ে যাবেন। তাহলে আসুন জেনে নিই বাস্তবে কি ঘটেছিল। তার আগে আপনাদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে এই ধরনের তথ্যমূলক ভিডিও আপনি সবার প্রথম পেতে পারেন। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনাদের প্রথমেই জেনে রাখা দরকার, মাতা লক্ষ্মী ত্রেতা যুগে সীতারূপে জন্মগ্রহণ করেন। কিন্তু মাতা সীতা যখন অবিবাহিত ছিলেন তখন তিনি এক মহাপাপ করে ফেলেন। এক গ্রন্থ থেকে জানা যায় এই পাপের ফলেই মাতা সীতাকে শ্রীরামের সাথে বিচ্ছেদের কষ্ট ভোগ করতে হয়েছিল। সেই গ্রন্থে বর্ণিত আছে, একবার মাতা সীতা তার সখীদের সাথে বনে ভ্রমণ করছিলেন। তখন তিনি দেখেন দুটি সুন্দর তোতা পাখি, তারা নিজেদের মধ্যে কথোপকথন করছিল। তারা কি কথোপকথন করছিল তা জানার জন্য মাতা সীতা তাদের কাছে যান এবং শোনেন সেই তোতা দুটি শ্রীরামের বিষয়ে কথা বলছে।
তারা বলছে,
এই পৃথিবীতে রাম নামে একজন খ্যাতিবান ও প্রভাবশালী রাজা হবে, তার স্ত্রীর নাম হবে সীতা। ধন্য সেই মহারানী সীতা ও ধন্য সেই রাজা।
এটা সীতা যখন শোনেন তখন সীতা তাঁর সখীদের সেই দুই তোতাকে ধরে আনার জন্য আদেশ দেন এবং তৎক্ষণাৎ সখীরা সেই দুই তোতাকে ধরে আনেন মাতা সীতার কাছে। তখন মাতা সীতা বলেন,
তোমরা ভয় পেও না, তোমরা শুধু বলো তোমরা যে আলোচনা করছিলে রাজা রাম ও সীতার বিষয়ে, তোমরা আমায় বলো কে সেই রাম ও কে সেই সীতা। আর তোমরা এই সব কথা যে আলোচনা করছো, তোমরা কি করেই বা এই সব কথা জানলে?
এবং মাতা সীতা আরও জিজ্ঞাসা করেন যে তাঁরা কোথা থেকে এসেছে। তখন তোতা বলে,
এক বিখ্যাত মহর্ষি বাল্মীকির আশ্রমে আমরা থাকি, আর মহর্ষি বাল্মীকি রামায়ণ নামে এক গ্রন্থ রচনা করেছেন এবং মহর্ষি তার শিষ্যদের রামায়ণ পড়ে শোনান। তিনি বলেন, পুত্র জন্মাবার জন্য ঋষি শঙ্খ দ্বারা একটি বড় যজ্ঞ সম্পন্ন হবে। তার ফলে ভগবান বিষ্ণু প্রসন্ন হয়ে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন এই চার মনুষ্য শরীর ধারণ করে এই পৃথিবীতে জন্মগ্রহণ করবে এবং যখন তারা বড় হবে তখন রাম মহর্ষি বিশ্বামিত্র এবং ভাই লক্ষ্মণের সাথে মিথিলায় আসবে এবং ভগবান শিবের ধনুকটিকে ভেঙে সীতার সাথে বিবাহ করবেন।
এটা বলার পর দুই তোতা বলল,
এবার আমাদের ছেড়ে দিন।
তখন সীতার মনে আরও জিজ্ঞাসার লোভ জাগল। তখন সীতা জিজ্ঞাসা করেন,
তোমরা আমায় বলো রাম কোথায় আছেন, তিনি কার পুত্র এবং কিভাবেই বা মিথিলায় এসে সীতার সাথে বিবাহ করবেন?
তখন নরতোতা বলল
রামের সুন্দরতার বর্ণনা করা সম্ভব নয়, কারণ স্বয়ং বিষ্ণু অবতার রাম হলেন রূপে ও গুণে সর্বশ্রেষ্ঠ এবং তিনি দশরথের পুত্র।
এবং বলে,
জানকী দেবী ধন্য, যিনি শীঘ্রই শ্রীরামের স্ত্রী হতে চলেছেন।
এবং তারপর দুই তোতা জিজ্ঞাসা করল।
আপনি কে দেবী?
তখন সীতা বলেন,
তোমরা যার সম্বন্ধে কথা বলছো আমিই সেই জানকী দেবী সীতা।
তারপর মাতা সীতা তার বিষয়ে এত কিছু জানার পর তার মনে আরও জানার প্রবণতা দেখা দিল এবং সেই জোড়া তোতাকে একটি খাঁচায় বন্দি করলেন এবং বললেন
আমি তোমাদের তখনই ছাড়ব যখন শ্রীরাম এসে আমায় বিবাহ করবেন।
এবং বলেন,
ততক্ষণ তোমরা নির্ভয়ে আমার প্রাসাদে থাকবে ও প্রতিদিন তোমাদের জন্য ভালো ভালো খাবারও দেব।
তখন স্ত্রী তোতা বলে,
আমরা বনের পাখি, আমরা এই প্রাসাদে সুখে থাকতে পারবো না। আর আমি গর্ভবতী, আমাকে যেতে দিন। আর আমি বনে গিয়ে বাচ্চা দেব, তারপর আমি আবার ফিরে আসব আপনার কাছে।
এটা শোনা সত্ত্বেও মাতা সীতা তোতাকে ছাড়ল না। তখন নর তোতা বলল,
মাতা সীতা, আপনি আমাদের ছেড়ে দিন, কারণ আমার স্ত্রী গর্ভবতী ও সে বাচ্চা প্রসব করবে। আর এই বাচ্চা প্রসব করার পর আমরা আবার আপনার কাছে ফিরে আসব।
তখন মাতা সীতা বললেন,
তুমি যেতে পারো, কিন্তু এই তোতাটি আমার খুব পছন্দ হয়েছে, তুমি নিশ্চিন্তে যাও, আমি এই তোতার ভালোভাবেই দেখাশোনা করব।
তখন নরতোতা আবার মাতা সীতাকে বোঝায় এবং বলে,
আমি আমার স্ত্রী তোতাকে ছাড়া বাঁচতে পারবো না।
এত অনুরোধ করা সত্ত্বেও মাতা সীতা সেই স্ত্রী তোতাকে ছাড়ল না। তখন স্ত্রী তোতা ক্রোধবশত মাতা সীতাকে অভিশাপ দেন যে,
যেই প্রকার আপনি আমার গর্ভবতী অবস্থায় আমার স্বামীর সাথে আলাদা করছেন, সেইভাবেই আপনিও গর্ভবতী অবস্থায় আপনার স্বামী শ্রীরামের সাথে বিচ্ছেদের কষ্ট ভোগ করবেন।
কিছুদিন পর নরতোতার কাছ থেকে বিচ্ছেদের জন্য স্ত্রী তোতার মৃত্যু হয়। এটা যখন নরতোতা জানতে পারে তখন খুবই কষ্ট পান এবং ক্রোধবশত মাতা সীতাকে বলে,
আমি শ্রীরামের অযোধ্যায় জন্ম নেব এবং আমার দ্বারা আপনিও আপনার স্বামীর সাথে বিচ্ছেদের কারণ হবেন।
এই বলে সেই তোতাও স্ত্রী তোতার কষ্ট সহ্য করতে না পেরে মারা যান। এবং কিছু বছর পর সেই তোতার জন্ম অযোধ্যায় একটি ধোপার ঘরে জন্ম হয় এবং কথিত আছে সেই ধোবির কারণেই মাতা সীতা অপমানিত হন এবং স্বামী শ্রীরামের সাথে বিচ্ছেদ হয়েছিল।
অর্থাৎ সেই নরতোতার অভিশাপের ফলেই মাতা সীতা তার স্বামী শ্রীরামের সাথে বিচ্ছেদের কারণ হয়। প্রিয় ভক্তবৃন্দগণ, সেই জন্য মাতা সীতা গর্ভবতী অবস্থায় স্বামী শ্রীরামের থেকে বিচ্ছেদ হতে হয়েছিল এবং বনে গিয়ে থাকতে হয়েছিল। প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা হয়তো শুনে থাকবেন আমাদের কর্মের ফল আমাদের এখানেই ভুগতে হয়। তাই আপনারা জানলেন কর্মের ফলের হাত থেকে কেউ বাঁচতে পারে না, স্বয়ং মাতা সীতাও বাঁচতে পারেননি। অর্থাৎ প্রিয় ভক্তবৃন্দগণ, আপনারা বুঝতে পারলেন যে মাতা সীতা কোন পাপের জন্য তাকে স্বামীর বিচ্ছেদের কষ্ট ভোগ করতে হয়েছিল। আশা করি এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করতে পেরেছে। আর যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন এবং এই ধরনের আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং কমেন্টে ভালোবেসে ভক্তির সাথে লিখে যাবেন জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।